Good evening. আজকে এগারো তারিখ সন্ধেবেলা, এগারোই ফেব্রুয়ারি, আর আজকে হচ্ছে আইবুড়ো ভাত আমার বোনের। আচ্ছা, তোমরা হয়তো জানবে যে আইবুড়ো ভাত জেনারেলি মানে দুপুরবেলাটা হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে যেটা প্রথা হয় সেটা হচ্ছে যে প্রতিবার কিন্তু আইবুড়ো ভাত আমার ক্ষেত্রেও সন্ধেবেলা বা ওই রাত্রের খাবার বলতে পারো তুমি, আইবুড়ো ভাত কিন্তু রাত্রে হয়েছিল। তা যাই হোক, এখন আমরা রেডি হচ্ছি। আর এই যে আমার বউ মোটামুটি সাজগোজ হয়ে গেছে, এই যে ঠিক।
আজকে আমরা দুজনে লাল লাল হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে মানে ইন্টেনশন এটা ছিল না ম্যাচ করার, কিন্তু হয়ে গেছে আর কি।
হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে?
স্টার্ট।
দা হয়নি। Three two one.
ভাই, আমার হাতটা উঠে যাচ্ছে কেন? দেখ দেখ দেখ, আমার হাতটা উঠে যাচ্ছে, দেখেছিস না? ওটাই ওরে হাত ছোট, জোরই দিতে পারছি না।
যা কি হলো,
তুই লেফট হ্যান্ডে আয়, লেফট হ্যান্ডে।
এক্সকিউজ না, তুই এই রাইট হ্যান্ড দিয়ে তুই দেখ আমার হাতটা এরম হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস না?
বেশিক্ষণ আমি রাইট হ্যান্ডে লড়তে পারবো না। তুই আমার
তোর লিগামেন্ট ছিঁড়ে যাবে আজকে, ভালো। হ্যাঁ, এই তুই ধর তো আমাকে।
কোথায় ধরছি আমি?
তা আমি কোথায় ধরছি?
হ্যাঁ ঠিক আছে, এখানে ধর।
এরম ধরলে তুই যখন জোরটা দিচ্ছিস না, জোর দিচ্ছিস, আমি তোকে পুরো ফুল ফোর্সে দিতে পারছি না, আমার হাতে এরম হয়ে যাচ্ছে।
ঠিক আছে চল চল চল,
তুই নিজে দেখে তুই আমার বলছিস।
তুই এদিকে আয় তো।
হ্যাঁ, তুই ওখানে আয় তো। এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়া।
না তুই এদিকে
এরম কর না, সুবিধা হবে।
আমি তো আমার বসতে হবে।
হ্যাঁ বস, সোজাসুজি ভাবে কর। হ্যাঁ, বিশাল সবচেয়ে সবচেয়ে ফুললাম হাতে।
থ্রি হয়েছে, হয়েছে।
এইখানটা ধরতে হবে।
Three two ওয়ান.
হ্যাঁ, স্টার্ট। এই দেখ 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 দেখ, তুই দেখতে পাচ্ছিস?
লক হয়ে যাচ্ছে।
লক হয়ে যাচ্ছে আমার হাতটা, আমি জড়িয়ে দিতে পারছি না। কি করে কি গ্রিপটা করতে, হাতটা ছোট নাকি আমি বুঝতে পারছি না।
আমার হাত ছোট, আমার রিস্ট ছোট।
হাত ছোট না,
যদি এখান দিয়ে এক্সাক্ট হচ্ছে না, এখানটাতে বেন্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আরো ধরতেই তো পারছি না আমার হাতটা পুরোপুরি, ছোট হাত তো।
আমি হাতই ধরতে পারছি।
তুই আয়, তোর হাতে তুই হাতে হাত রাখ।
আমার জোর নেই আজকে।
তোর দেখ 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 দেখ, বুঝতে পেরেছিস?
তোদের হাত অনেক বড়, আমার হাত ছোট। আমার হাত
তুই আমার এই
তাও
দেখ এইটুকুন।
জায়গাটা তো কভার করছিস।
তাও তুই বলছিস হারিয়ে দিয়েছিস, হাত ছোট সত্ত্বেও।
আমার রিস্ট।
এই যে আজকে আমাদের কনে রেডি। একটু কনে মা, মুখটা একটু ঘোরাও দেখি। এই তো কি মিষ্টি লাগছে। কনের বন্ধু স্বাগতা, কনের মা মেজমা, কনের কাকিমা কাকিমা।
এখানে এখন আগে আইবুড়ো ভাতের ভাতটা সাজিয়ে নেওয়া হচ্ছে।
ঝটপট তোমাদেরকে মেনুটা বলে দিই। ছিল সাত রকম ভাজা, ভাত, মুগের ডাল, ফুলকপি আলুর তরকারি, মাছের কালিয়া, পোলাও, ফিশ অমৃতসরি, চাটনি, পাঁপড়, পায়েস আর রসগোল্লা।
আর এই যে আমার বর, ওর কাজও দিব্যি করে যাচ্ছে, পাশেই খাবারের জায়গা, আলু ভাজা তুলছে আর মুখে পুড়ছে।
এই সময়টাতে আমার আইবুড়ো ভাতের কথার দিনটাও কিন্তু ভীষণভাবে মনে পড়ছিল। জানি না কোথাও গিয়ে একটুখানি খারাপ লাগছিল, চোখের কোনাটাও ভিজছিল।
এখানে তখন কি কথা হচ্ছিল বলো তো? মেজমার একটু মনটা খারাপ হয়ে গেছিল, ওকে খাইয়ে তখন ঘরে চলে গেছে। এবার ও বলছে যে তুমি তো মনে হচ্ছে যে তেরো তারিখ ভাসাবে, মানে বিদায়ের দিনটাতে। মেজমা তখন বলছে না আমি চাই তুই যা, এবার তারপরে বিক্রম বুঝবে। আর ও এদিকে সোনু বলছে তুমি এদিকে কাঁদছো, বৌদি ওদিকে কাঁদছে। তো বেশ ভালোই মজা হচ্ছিল আর কি খাওয়াতে খাওয়াতে।
দাদার বোনকে আশীর্বাদ করতে করতে একটাই কথা, তুই যা খাবি খা, শুধু ফিশ অমৃতসরিটা আমার জন্য ছেড়ে দিস। আর ওদিকে সোনুও বলছে, দাদা তুই বাকিগুলো খেয়ে নিস, আমি তো ওইটাই খাবো। ভাই এসেই আগে একদম ভর্তি করে এক চামচ পায়েস তুলেছে। আর সোনু বলছে অতটা দিস না, পারবো না। ওর বক্তব্য, তোকে যখন আমি খাওয়াবো তোকে তখন পুরো বাটি আমি শেষ করবো এবং বেশি বেশি করে তুলবো। তোমরা শুধু দেখো একবার, চামচ ভর্তি করে পায়েস তুলেছে।
এই বন্ধুরা কিন্তু অনেক ছোটবেলার বন্ধু, তাই ওদের সাথে খুনসুটিটাই বেশি হচ্ছিল। আর মোটামুটি অনেকেই এখনও ওদের বিয়ে হয়নি, তাই জন্য ওদেরকেও সোনু একটু করে কিছু খাইয়ে দিচ্ছে। আর বুঝতেই পারছো বন্ধুরা খাওয়াবে মানে মজার মজার কথা, খুনসুটি এগুলো একটু বেশিই হয়। আজকের এই দিনটা যেরকম ভীষণ আনন্দের, কিন্তু কোথাও গিয়ে যেন একটা খারাপ লাগা থেকে থাকে। আইবুড়ো ভাত মানে মা বাবার কাছে, পরিবারের কাছে আইবুড়ো হিসাবে শেষ ভাত খাওয়া, কিন্তু পরিবারের আমাদের একমাত্র মেয়ে বলে কথা, তাই আনন্দটাও আমাদের মধ্যে অনেকখানি ছিল। এভাবেই আমরা সেই দিনটা ভীষণ আনন্দ করে কাটিয়েছি। আর তোমরাও কিন্তু বাকি বিয়ের ব্লগগুলো দেখতে থাকো, ভালো থেকো, টাটা।